গিফটের অভাব নাই ভাই। ফোন একটা ফোন কিনলে কিন্তু এই সব গিফট পাবেন, মানে ফোন দিয়ে জিজ্ঞাসা করে নিতে হবে। আচ্ছা, আর এই ফোনগুলো কিন্তু প্রত্যেকটাই কিস্তিতে পেয়ে যাবো ভাই।
প্রত্যেকটা কিস্তি পেয়ে যাবেন। মডেল থার্টি সি, যেটা বাংলাদেশে আমরা বলি হচ্ছে সবচেয়ে যাকে ফোন এবং সবচেয়ে বেশি সেল হওয়া প্রোডাক্ট, যেটা প্রাইস হচ্ছে আপনি পাবেন হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, চোদ্দ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
ইভেন এইটার সাথে আমরা আপনি জি এইট ওয়ান অক্টাকোর প্রসেসর, যেটাতে আপনি র্যাম ড্যাম সকাল বিকাল রাত দিন চব্বিশ ঘন্টা গেম খেলবেন।
আচ্ছা,
আবার মন চাইলে যে কাউকে এরকম রাখতেও পারবেন। খুবই হার্ডি একটা ফোন, খুবই প্রোটেক্টিভ একটা ফোন।
মানে চিন্তা কিনতে হয়ে গেলে ফোন দিয়ে বাড়ি দিলেও সেভ করা যাবে ভাই, এত শক্ত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ইভেন এই ফোনের ক্যামেরাটা আমি আপনাকে একটু দেখাবো।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
ক্যামেরাটা খুবই শার্প এন্ড ক্লিন ক্যামেরা পাবেন, ঠিক আছে?
ওয়াও ভাই, অস্থির ক্যামেরাটা।
এটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করা হয়েছে, ফ্রন্ট ইউজ করা আছে এইট মেগাপিক্সেল।
আচ্ছা, ওকে,
ফ্রন্ট ক্যামেরাটা দেখবেন একদম শার্প এন্ড ক্লিন ক্যামেরা পাবেন।
আচ্ছা এই দেখেন সুন্দর কিন্তু, ভালো রেজুলেশন। আচ্ছা ওকে, সো ভাই এইটার মধ্যে কি কোনো ভেরিয়েন্ট আছে?
ইভেন এইটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাবেন। এই ফোনটাতে আমরা দিচ্ছি চোদ্দ হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, এবং এইটারই সেম ফোনটাই আপনি নিতে পারবেন হচ্ছে গিয়া ষোলো হাজার টাকা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা।
একটু বলে রাখবো, বাংলাদেশ মার্কেটে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, কোনো ভার্চুয়াল না, কিন্তু ডিরেক্ট র্যাম আট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটাতে নিতে পারবেন আপনি আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার টাকায়।
হ্যাঁ ভাই, ষোলো হাজার টাকায়।
ইভেন এই ফোনের সাথে থাকছে আকর্ষণীয় গিফট। এই ফোনে যদি আপনি আমাদের কাছ থেকে পারচেস করেন, এই ফোনে আপনাকে আমরা দিব ইয়ারবাডস দিব, ব্যাগ দিব, আপনাকে আমরা এই পট দিব পানি খাওয়ার জন্য, স্ট্যান্ড দিব, ওটিজি দিব, বিভিন্ন ধরনের গিফট আছে আপনাদের আসলে ভিজিট করলে পেয়ে যাবেন।
আচ্ছা, ইয়ারবাডস দিবেন, ব্যাগ দিবেন। আচ্ছা আচ্ছা, মানে গিফট নিয়ে কোনো প্যারা নাই ভাই, এ দেন।
গিফট কোনো প্যারা নেই।